10 টাকা।
মাঝখান থেকে এরকম করে শুরু করে গিয়ে ভাই।
দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা তরমুজ দিচ্ছি, এটা হচ্ছে মধু অ্যান্ড রসমালাই 410 টাকা আজকে তরমুজের প্রাইস। সো আপনারা যদি এখানে আসেন হাসনাবাদ থেকে, এখানে সবাই এখানে আসতে পারেন। ওয়াও, ওনার সাথে আজকে আমাদের কন্ট্রাক্ট যদি সাদা হয় তাহলে আমরা নিব না, এখানে থাকবে। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা।
মাশাআল্লাহ,
ওই কি ওই রে, কিটা কিটা রসমালাই, ওই যে ঠিক আছে, এবার ঠিক আছে।
মধু মধু
চমক হয়েছে না, হ্যাঁ?
বাল্লা ভাঙ্গিটা
ভাঙ্গি একবার ভাঙ্গিটা ভাঙ্গি ওই এবার হাসিটা তো সেরকম, হ্যাঁ ক্যামেরা তো সেরকম লাগতেছে আপনার হাসিটা, তরমুজের তো সুন্দর আপনার হাসি যাইতেছে।
কোন দুই দিন যাই কই যাতে না
দুইটা দিয়ে সাইডটা দিয়ে আপনার হাতে তালাক করে নিতে হবে।
প্যারা প্যারা কম নাই। তুমি যে বাজারে ব্যাগ লইছো, বাজারে ব্যাগ আছি বাসকা এই তরমুজ বললে,
এর লাগে আরেকটা বাজারে বের লাগবো।
হ্যাঁ এক্সট্রা একটা বাজারে ব্যাগ নিতে বেড়া লাগে।
ওই যে ব্যাগে না আছে পিছনে নিয়ে 15 টাকা নেবে।
শোনে।